কাদের বাড়ি যেতে বলছে? হুম, এসে তুলতে হতো। আর নেই পাত্র, সব ফ্রিজের ভিতর ঢুকানো।
সুপ্রভাত জানাই আমার পরিবারের সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আমি 5টা থেকেই শুরু করেছি। তো দেখো কতটা সকাল এখন, 5টা মানেই অনেকটা সকাল। জানি না কেন আজকে অনেক সকালে ঘুমটা ভেঙেই গেল। 5টার সময় আমি সাধারণত উঠি না, তোমরা জানোই, যেহেতু বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়ি হলে 5টার সময় উঠেই কাজ বাজ, মানে কি বলবো, সকাল থেকেই কাজ বাজে লেগে যেতাম। বাপের বাড়িতে মা রয়েছে যেহেতু, বৌদি রয়েছে, আমিও আছি, মানে টুকটাক সব কিছুই করি। তো তিনজন মিলে করলে তিনটে কাজ কত তাড়াতাড়ি হয়ে যায় বলো তো। ওই জন্য একটু লেট করে উঠি, একটু লেট বলতে 6টার সময় ঘুম দিয়ে উঠে পড়ি, কিন্তু আজকের সকালটা 5টার সময়ই হয়ে গিয়েছে আমার। তো দেখো সকালটা এত সুন্দর মিষ্টি মধুর ছিল, চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা তোমাদেরকে দেখালাম, বেশ ভালো এবং বেশ মনোরম ছিল কিন্তু একদম। এখন তো গরমের সেই দাবদাহ আর নেই, বৃষ্টি মহাশয় এসে আমাদের সমস্ত স্বস্তি দিয়ে দিয়েছে। এখন ওয়েদারটা গরম হলেও অনেকটা মানে কি বলবো, রিলিফ পাওয়া যায়, অনেকটা শান্তি, অনেকটা স্বস্তি পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বিশ্ব প্রকৃতিকে দেখতে দেখতে আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো এখানে পাটাও ধুয়ে নিচ্ছি। চারিদিকে যেহেতু ঘুরে বেরিয়েছিলাম ব্রাশ করতে করতে, পুরো আমাদের তো ঘর থেকে বেরোলেই বিস্তীর্ণ মাঠ, সেই মাঠের দিকটায় ঘুরে বেরিয়েছিলাম যেহেতু, তো এই কারণে পায়ের মধ্যে একটু কাদা হয়ে গিয়েছিল, ধুয়ে নিলাম। আর দেখো যেতে যেতেই আমাদের কলের কলপাড়ের কাছ থেকে কি সুন্দর ফুলের গাছগুলো দেখো, এই বৃষ্টির জল পেয়ে এত সুন্দর প্রাণবন্ত আর তাজা হয়ে গিয়েছে, না দেখলে মানে মিস করবে তোমরা। আর বেশ ভালো লাগছিলো দেখতে। হয় না একটা জীবন্ত ব্যাপার, যেন একদম শুকিয়ে যাওয়া জিনিসটা যদি একটু প্রাণ ফিরে পায় তাহলে কতটা জীবন্ত, কতটা স্বচ্ছ, কতটা প্রাণবন্ত মনে হয়। তো তোমরা নিশ্চয়ই দেখলে। আমি যখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, বাইরে কিন্তু মেঘেদের ঘনঘটা চলছে, তো ওই কারণে একটু আধটু মেঘের আওয়াজ তোমরা পেতেই পারো। তো চলো সে যাই হোক, বাইরে থেকে ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে ঘরে এসেই দেখো আগে ভালো করে বিছানাটা ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার ডেইলি রুটিনের মধ্যে থেকে গিয়েছে। এই যে প্রত্যেক দিন ফ্যান চলে না, হালকা অল্প একটু ধুলোবালি এই খাটের মধ্যে এসে জমা হলে মানে দেখাই যাবে। একদম ডিপ খয়েরি কালারের উপরে যদি কোনো ধুলোবালি পড়ে বা কালো কালারের উপরে দেখবে সহজেই সেটা চোখে পড়ে যায় অল্প সামান্য একটু হলে। আর যদি কালারফুল কোনো কিছু হয় তাহলে কিন্তু অত সহজে ধরা পড়ে না। তো সে যাই হোক, আগে ভালো করে খাটটা একদম পুরো ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি একদম পরিষ্কার করে, ঝেড়ে ঝুড়ে নিয়ে কাঁথাগুলো পাশের বিছানায় রেখেছি, ওগুলো ভাঁজ করে গুছিয়ে নেব। দেখো বেশ কিছুদিন হলো মশারিটা আর টানাতে হচ্ছে না, মানে মশার উপদ্রব একেবারেই নেই। তার উপরে যদি সন্ধ্যের আগে থেকেই জানালা দরজা সমস্ত কিছু বন্ধ করে রাখা যায় তাহলে তো একেবারেই মশা আসে না। তো ওই জন্য দেখো মশারিটা ওখানে গোছানোই রয়েছে, মশারিটা একেবারেই টানানো হয় না। আমি আর মা ঘুমোই, ফ্যান চালিয়ে দিয়ে ঘুমিয়ে গেলে না একেবারে কোনো মশা মানে কোনো কিছুই ডিস্টার্ব করবে না, এরকম একটা ব্যাপার। একদমই মশা নেই আপাতত এখন। জানি না আবার কখন উপদ্রব বেড়ে যাবে, তখন তো ওই মশারিটা টানাতেই হবে, নাহলে হবে না। সে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে বিছানাটাও আমার গোছানো হয়ে গিয়েছে। বিছানা গোছানোর পরে আবার একটু জল খেয়ে নিলাম, কারণ সকালের টাইমটা একটু জলটা বেশিই খাই আমি সাধারণত। সকালের টাইমটা মানে খালি পেটে জলটা একটু বেশিই খাই। তো চলো মুখ যেহেতু ধুয়ে নিয়েছিলাম, কপালে থাকা টিপটা না উঠে গিয়েছিলো, তো এবার একটা টিপ কপালে লাগিয়ে নিলাম। এই যে দেখো ছোট্ট একটা টিপ আমি পরি, পুরোপুরি একদম ফ্রেশ ক্লিয়ার, একদম বিছানাও পুরোপুরি একদম গোছানো। এবার চলে যাব উপরে। উপরে স্টুডেন্টরা এসে অলরেডি বসে অপেক্ষা করছে। তো চলো আগে পড়িয়ে আসি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
পাতা এবং ভাস্কর্য।
এবং যতক্ষণ না তার বাড়ি যাওয়ার সময় হয়।
দ্বীপ আর ফ্লাওয়ার গাছ আমাদের সুন্দর ফুলও দেয়।
Then he invite the princess.
তোমরা শুনতে পেলে নিশ্চয়ই বাচ্চা কাচ্চা আমার ছেলে পেলে সমস্ত কিছু পড়াশুনো করছে, আর মা এখানে গরম গরম চা এনে দিয়েছে। তো চলো চা খাওয়া কমপ্লিট করে পড়ানো কমপ্লিট করে ছুটি দিয়ে দিয়েছি। তারপরে বসে গিয়েছি সকালের খাবারে। এখানে দেখো আলু আর একটা বেগুন মাখিয়ে নিয়েছিলাম, আর এই যে একটা শাক মাখা হয়েছে, কুলপি শাক বলে না, যেটা খেলে রক্ত হয় নাকি, তো ওই কুলপি শাক দাদা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো বৌদি মাখিয়েছে। বৌদি আর আমি দুজনে মিলে দেখো এখানে কুলপি শাক দিয়ে খেয়ে নিচ্ছি। ভাত পুরো একদম কালারফুল সবুজ হয়ে গিয়েছে কিন্তু। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার দুপুরের খাবার জোগাড়, এটা তো নিত্যদিনের নিয়ম। যদি না বন্ধুরা পৃথিবী থেকে খাওয়ার ব্যাপারটা না থাকতো তাহলে মনে হয় সবচেয়ে বেশিই ভালো হতো। এ সমস্ত কিছুই খাওয়ার জন্য আমাদের কাজ কর্ম বলো, দিনের শুরু বলো, শেষ বলো, সবটাই খাওয়া। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমাদের কাছে আমি একটা কোশ্চেন রাখলাম যে বাঁচার জন্য খাওয়া নাকি খাওয়ার জন্য বাঁচা? এই উত্তরটা বা কে কোন যুক্তিতে কি বলবো, কে কোন যুক্তি আমাকে দেখাতে পারো অবশ্যই আমাকে জানিও। কমেন্ট বক্স খোলা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই বলো যে খাওয়ার জন্য বাঁচা নাকি বাঁচার জন্য খাওয়া। যাই হোক, চলো তোমাদের দিকে একটা কোশ্চেন দিয়ে আমি আবার বসে গিয়েছি সবজি কাটার দিকে লেগে পড়লাম। দেখো এখানে উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে আজকে ভাজা হবে। তো উচ্ছে অনেকগুলো বেঁচে গিয়েছিল অনেক দিন ধরেই, তো ফ্রিজ থেকে একদম টেনে হিঁচড়ে আমি বের করে নিয়েছি সমস্ত উচ্ছেকে। যেখানে যা ছিল কোনায়, মানে ফ্রিজের কোনায় কোনায় উচ্ছে পড়েছিল। উচ্ছে খাওয়ার তো লোক নেই, জানোই, বুঝতেই পারছো তেতো ব্যাপারটা। কয়েকদিন ধরে হয়েছিল মোটামুটি গরম পড়তে, ঠান্ডা পড়তে আবার কেউ তেতো খেতে চাইছে না। তো সে যাই হোক, আজকের একদম পুরো কুড়কুড়ে মুচমুচে করে উচ্ছেটা ভাজা হবে, আর হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে তরকারি হবে। আমি কিন্তু তোমাদের সাথে বন্ধুরা বৃহস্পতিবারের ব্লগটাই শেয়ার করছি, কারণ তোমাদের আমি কমিউনিটিতে জানিয়ে দিয়েছিলাম যে আমার বাড়িতে প্রচণ্ড কাজের চাপের জন্য না আমি বৃহস্পতিবারের ব্লগটা শুক্রবারে শেয়ার করতে পারিনি, তাই শনিবারে শেয়ার করছি। আর শুক্রবারের ব্লগটা অবশ্যই আমি রবিবারে শেয়ার করব। কিছু করার নেই, প্রচণ্ড কাজের চাপ পড়ে গিয়েছে। কী কাজ কেন অবশ্যই তোমরা এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো চলো, এখানে বৃহস্পতিবারে যেহেতু নিরামিষ, তো কুমড়ো আলু কেটে নিয়েছি, সয়াবিন দিয়ে কুমড়ো আলু মানে কি বলবো তরকারি একটা হবে, মাখো মাখো তরকারি। আর ওই দিকটা উচ্ছে ভাজা। আর দেখি সবশেষে একটা চচ্চড়ি করার ব্যাপার রয়েছে, গ্রামের ভাষায় যাকে বলি চচ্চড়ি, সমস্ত পাঁচমিশালি সবজি দিয়ে। তো চলো, তারপরে ভাবলাম মাথায় একটা প্ল্যান আসলো যে কুমড়ো আলু সয়াবিনের তরকারি যেহেতু হচ্ছে আর নিরামিষ, যেহেতু আজকে নিরামিষ দিনে একটু চাটনি তো খাওয়া যেতেই পারে। তো দেখো এখন কিন্তু মেঘলা মেঘলা ভাব আছে, কিন্তু তার উপরে রৌদ্রেরও একটা কি বলবো তেজ রয়েছে। বাবা এখানে কিছু পরিমাণ আম, দেখো আম যেহেতু গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে, তো পেপার দিয়ে এইভাবে করে বেঁধে রেখেছে। আর এই দিকটা দেখো দুটো আম রয়েছে। আম এবছর কিন্তু ভালো হয়নি, তবু আমাদের সবগুলো গাছ মিলে মোটামুটি হয়েছে। চলো একটা গাছ থেকে এবারে আম ছিঁড়ে নিলাম। এই যে দেখো, এই আমটা দিয়ে বানাবো আজকের একদম টক মিষ্টি ঝালের চাটনি। বৌদি বানাবে, বৌদি চাটনিটা বেশ ভালোই বানায়।
আমেই চাটনি হয়ে যাবে।
আম নিয়ে চলে আসলাম। এখানে দেখো সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি, সঙ্গে সয়াবিনও ভিজিয়ে রেখে দিয়েছি। সয়াবিন গরম জলে ধোয়ার থেকে না, গরম জলে ধোয়ার আগে আমরা কিন্তু এরকমভাবে, মানে আমাদের বাড়িতেই প্রথম থেকে দেখে আসছি মাই করে এরকমভাবে জলে কিন্তু আগে ভিজিয়ে রাখে, তারপরে হালকা একটু গরম জল দিয়ে কচলে ধুয়ে নেয় আর চেপে চেপে জলটাও বের করে দেয়। বেশিক্ষণ গরম জলে দিয়ে ফোটালে না কি হয় বলো তো, সয়াবিনটা একেবারে নরম হয়ে যায়, ছেড়ে ছেড়ে যায়। আমাদের কিন্তু অতটা নরম সয়াবিন আবার খেতেও ভালো লাগে না। তো ওই জন্য জলে মানে ঠান্ডা জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে হালকা একটু গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হয়।
এবার তোমাদেরকে বলি কাজের কথাটা। দেখো কী জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, দেখলেই তো তোমরা একটু আগে আম পারলাম, তখন কতটা রৌদ্র চকচকে একটা ব্যাপার ছিল, হালকা মেঘমেঘ ভাব ছিল, কিন্তু রৌদ্রের একটাও ব্যাপার ছিল। কিন্তু হঠাৎ করে না বন্ধুরা ঘন কালো মেঘ চারিদিক দিয়ে ঘিরে গিয়েছে। আর মাঠের ধান তোমরা তো দেখেইছো, এত কষ্ট করে রোয়া, লাগানো, বসানো, জল দেওয়া, সার দেওয়া, আর তারপরে সেই ধান যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় বলো কার মন ভালো থাকে। তো বাবা কিছুটা পরিমাণ তুলে নিয়েছিল, বাবা, দাদা, আমি, মা অনেক তুলেছি, অনেক কাজ করেছি। তারপরেও না অল্প একটু ধান এই যে দেখো এখনও পর্যন্ত মাঠে থেকে গেছে। এটা বাঁধাও হয়নি, ঠিকঠাকভাবে বেঁধে তোলা হয়নি একদমই, কারণ যেই দিন তোলা শুরু করেছিলাম সেই দিন রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ওই জন্য কিছু পরিমাণ ধান দেখো এই যে পাড়ের উপরে যে বাঁধের যে কি বলবো মাঠের যে আলের বাঁধ হয় না, তো তার উপরে দেখো ওই যে বাবা উল্টাচ্ছে দেখতে পাচ্ছ, তো ওই দিকটা কিছুটা তুলে রেখেছিলো, মাঠেও কিছুটা রয়েছে। তো যেহেতু ঘন কালো মেঘ উঠেছে, বাবা বলছে একটু পিঠটা যদি উল্টে দেওয়া যায় হালকা একটু শুকনো হয়ে গেলেই বেঁধে তুলে নেবে। তো ওই জন্য বন্ধুরা তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম মনটা কিন্তু ভীষণই খারাপ এই কারণে, কারণ অনেকগুলো ধান কিন্তু মাঠে পড়ে রয়েছে, একদম নষ্টও হয়ে যাচ্ছে। বৃষ্টিতে যেরকম একদিকে স্বস্তি শান্তি পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এই ধানের জন্য না প্রচণ্ড মনটা খারাপ। সে যাই হোক, মাঠের ধানগুলো সমস্ত কিন্তু উল্টে দিয়ে চলে এসেছি, তুলেও দিয়েছি খানিকটা। আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর মা ওই দিকটায় ছাগল গুছিয়ে নিচ্ছে, কারণ বৃষ্টি পড়ার সাথে সাথে মাঠে একদমই ছাগল কেন গরু কেন কেউই থাকতে চায় না। আর এখন প্রথম বর্ষা গরমের পরে প্রচুর কিন্তু ঠান্ডা এই জলটা, ওই জন্য। তো চলো ধানটা কিছুটা পরিমাণ ঘরে তো তোলা হয়ে গিয়েছে, মানে বেশিটা ঘরে তোলা হয়ে গিয়েছে, সেটা একদম পেপার দিয়ে ভালো করে ঢাকিয়ে রাখা আছে, আর কিছুটা পরিমাণ ওই মাঠে রয়েছে, খানিকটা তুলে দিয়ে আসলাম। তো চলো এই যে চলে আসলাম এবারে সবশেষে দাদা বাজার থেকে নিয়ে চলে এসেছিলো একটু লাউ শাকের ডাঁটা। তো তোমাদের সাথে বললামই যেটা চচ্চড়ি হবে, তো এই কারণে দেখো কেটে টেটে আমি ধুয়ে নিচ্ছি, এটা আমিই রান্না করব। আর বৌদি ওই দিকটায় সয়াবিন আলু রান্না করে নিয়েছে, আর আমের চাটনি, আর হচ্ছে আমের চাটনিটা বসিয়ে দিয়েছে বৌদি। আমি ভাবলাম যে চচ্চড়িটা আমি বানিয়ে নিই, কারণ নিরামিষ দিনে না দুটো তিনটে তরকারি না হলে খাওয়াও যায় না। তো দেখো সবজিটা এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি, মার্কেট থেকে আনা সবজি যেহেতু একটু বেশি ভালো করে ধোয়া লাগে। তো অনেকক্ষণ ধরে কচলে কচলে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে বৌদির ভাতও হয়ে গিয়েছে, সয়াবিনের তরকারি হয়ে গিয়েছে, শুধু চাটনি হচ্ছে, আর সঙ্গে এই তরকারিটা আমি চাপিয়ে দিলাম। তো দেখো এখানে চচ্চড়িতে রয়েছে কী কী সবজি আমি একটু বলে দিই। বেগুন রয়েছে, আলু রয়েছে, এক টুকরো পটল ছিল দিয়ে দেওয়া হয়েছে, আর লাউ শাকের যে পাতাগুলো ছিল না কচি কচি পাতা, ডাঁটা সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো নিরামিষই হবে যেহেতু আজকে বৃহস্পতিবার, আর এখনও উচ্ছে ভাজা হয়নি, উচ্ছেটা যেহেতু তেতো তো ওই কারণে উচ্ছেটা সব শেষে ভাজা হবে। এই জন্য দেখো আমি কড়াইতে তেল দিয়ে এই চচ্চড়িটা করার জন্য দিয়ে দিলাম সবজিটা, দিয়ে অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে এর থেকে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু এর গায়ে শুকিয়ে যাবে, এতে থাকা যে সবজিগুলো সব কিন্তু সেদ্ধও হয়ে যাবে।
তো চলো এই দিকটায় বসেছে চাটনি, তোমাদেরকে দেখিয়ে দিলাম চাটনিটা। আর তারপরে দেখো ওই দিকটা আমার চচ্চড়ির যে সবজিটা না সমস্ত কিছু কিন্তু ভালো রকম সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভাজাও হয়ে গিয়েছে। নামিয়ে নিলাম। এবার কিন্তু ফোড়নটা দিয়ে দেবো চচ্চড়ির মধ্যে, যেহেতু নিরামিষ তরকারি একটু ফোড়ন তো দিতেই হবে। তো এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর ঘরে না বন্ধুরা একেবারেই শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা থাকলে না আমি এটাও কিন্তু অ্যাড করতাম। শুকনো লঙ্কা এই ফোড়নের মধ্যে দিলেও তরকারির একটা আলাদা রকম স্বাদ হয়। দেখো অল্প একটু বড়ি ছিল, যে বড়ি দিয়েছিলাম অনেক দিন আগের ব্লগগুলোতে তোমরা দেখেছো, একদমই ছিল না, তিনটে ছিল। আর একটু বড়ির যে গুঁড়ো গুঁড়ো না একদম তলায় ছিল, সেটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে নিলাম, দিয়ে আর হচ্ছে এই চচ্চড়িটা করে নিচ্ছি। তাহলে কিন্তু চচ্চড়ির টেস্টটা একদম অনেক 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 ভালো লাগবে। তো ওই জন্য 3 টুকরো বড়ি আর সঙ্গে কিছু গুঁড়ো ছিল, কড়াইতে নেড়ে নিলাম আর তারপরে চচ্চড়িটা তুলে দিলাম। দিয়ে দেখো একটুখানি জিরে বাটা, একটুখানি আদা বাটা ছিল। দেখো ওই মশলা যেখানে ছিল না ওই পাত্রটা ধুয়ে আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে, তবুও একটু মশলা দিয়ে দিয়েছি যেহেতু, সেই কারণে একটু জল দিয়ে ঢেকে অ্যাড করে দিলাম। দেখো একদম কিন্তু তরকারিটার গা থেকে সমস্ত জল শুকনো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি একটু সর্ষে বাটা এর মধ্যে অ্যাড করছি। যেহেতু লাউ শাকে ডাঁটা দিয়েছি, সর্ষে বাটা দিয়ে করলে না বেশ ভালো লাগবে খেতে। নিরামিষ তরকারিতে একটু সর্ষে বাটা পড়লে ভালো লাগে। আর দেখো ডাঁটা, বেগুন, আলু একদম কিন্তু নরম হয়ে গিয়েছে, মিশে গিয়েছে এর সাথে। এই তরকারিগুলোর স্বাদ অন্যরকম লাগে এই যে এর মধ্যে ডাঁটা পড়ে বলে। যে কোনো ডাঁটা দিয়ে একটা যদি চচ্চড়ি বানাও না, সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখো তরকারিটা আমার একেবারেই হয়ে গিয়েছে। এবারে দেখো উচ্ছের পাত্রটায় আমি তরকারিটা ঢেলে নেব। আর সমস্ত পাত্র বন্ধ, গতকাল থেকে না তরকারি সমস্ত কিছু ফ্রিজের মধ্যে রয়েছে, কারণ গতকাল অনেকগুলো তরকারি হয়েছিল কিন্তু খাওয়ার মতন সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তার উপরে রাতের বেলা ছিল এক পুজো বাড়ি, তো ওখানে চলে গিয়েছিলো খেতে, সেই জন্য কিন্তু খাওয়ার দিকে কারোর কোনো সেরকম ধ্যান ছিল না। তো ওই কারণে ফ্রিজে কিন্তু অনেকগুলো গামলাতে তরকারি থেকে গিয়েছে, আর তরকারি ঢালার মতন পাত্রও পাচ্ছি না। লাস্টে অল্পই তরকারি কিন্তু এই বড় পাত্রটায় করে ঢালতে হবে, কিছু আর করার নেই। ছোটো পাত্রগুলো সমস্ত কিন্তু ফ্রিজে রাখা হয়ে গিয়েছে। চলো ঘর থেকে মাঠ থেকে সমস্ত কাজ করতে করতে বন্ধুরা একদমই যা কষ্ট হয়ে গেল আজকে। সকালটা শুরু হয়েছিল সেই ভোর 5টায়, এখনও পর্যন্ত স্নানে যেতে পারিনি আমি। চলো আজকে তরকারির মেনুগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে একদম মাখো মাখো কষা কষা একটা তরকারি যাকে বলে সেটা হয়ে গিয়েছে। নিরামিষ তরকারি তো ঝোল ঝোল ভালো লাগে না। আর এই যে দেখো এখানে চাটনিটাও হয়ে গিয়েছে, সর্ষে দিয়ে, গোটা সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একদম চাটনিটা দারুণ সুন্দর হয়েছে। আর দেখো এখানে যে চচ্চড়িটা আমি বানালাম, এতক্ষণ তোমরা দেখতে পেলে, সব তরকারিটা শেয়ার করতে পারি না, দুই একটা শেয়ার করি একদম, নয়তো কিন্তু ব্লগগুলো অনেক বড় হয়ে যাবে। তো দেখো এখানে সমস্ত তরকারি দেখিয়ে দিলাম। আর সবশেষে হয়ে গিয়েছিল একদম ভাত, এক হাঁড়ি ভাত, আমাদের ঘরের এত সুন্দর ধান যে চাষ করা হয় সেই ধানের চালের ভাত।
দেখো খেতে কিন্তু খুবই সুস্বাদু। চলো এবারে স্নান সেরে আসি। এই যে চলে আসলাম স্নান সেরে। আর সারাদিনের অনেকগুলো কাজ করে ফেলেছি, যেহেতু মাঠ থেকে ঘর থেকে <laughs> অনেকটা কাজ, রান্না বান্না সমস্ত কিন্তু করে স্নান সেরে চলে এসেছি। ঠাকুর ঘর আজকে মা গিয়েছে অনেক সকালেই। স্নান সেরে এসে চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। গতদিন না চুলটা আমি বেনুনি করেই রেখেছিলাম, তাই জন্য না বেশি জড়িয়ে যায়নি, বেশ ছাড়ানো আছে। আর চুলটা বেঁধেই মানে চুলে একদম উঁচু করে খোপা পাকিয়ে চুলে জল দিয়েছিলাম, তো এই কারণে বেশি ভেজেও নি চুলটা। দেখো সামনের দিকটা একটু একটু ভিজেছে, আর কিন্তু ভেজেনি। তারপরে দেখো আমি ভাবলাম সেই যখন চুল আঁচড়াচ্ছি ক্লিপ দিয়ে খোপা না করে রেখে একেবারেই বেনুনি করে গুছিয়ে নিই। এমনিতেই অনেকটা লেট হয়ে গিয়েছে আজকের। মাঠের ধানগুলোকে সমস্ত কিছু উল্টে দিয়ে এসছি, আর তার উপরে এখন কিন্তু তত জোরে বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প সামান্য টিপ টিপ করে পড়ছে। তবুও মানে লোকে বলে না সর্বনাশের অর্ধেক ভালো, তবুও কিছুটা তো মানে বৃষ্টির হাত থেকে রেহাই পেলো। গতকাল আর একদমই অপেক্ষা করা যাবে না, একেবারে ধান সমস্ত কিছু তুলে নিয়ে ঝাড়িয়ে নিয়ে গুছিয়ে নিতে হবে, নয়তো কিন্তু টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর গোছানোই যাবে না কোনোভাবেই। আর বৃষ্টি হলেই মানে কি বলবো, একদম মাঠে জল ভর্তি হয়ে যাবে। এই বৃষ্টিতে তাই আমাদের মাঠে জল হয়ে গিয়েছে অলরেডি। একটু নিচু এলাকা যেহেতু তো এই কারণে। সুন্দরবন মানেই নিচু এলাকা, তোমরা তো জানোই, খুবই নিচু এলাকা, একটুতেই একদম পুরো জলে পরিপূর্ণ হয়ে যায়, আবার একটুতেই জল কিন্তু শুকিয়ে যায়। সে যাই হোক, তো ওই জন্য গতকালকে একদম সমস্ত ধান গোছাতেই হবে, যত কষ্ট হোক আর যেভাবেই হোক। তোমাদের সাথে কথা বলতে বলতেই চুলটা একদম বেঁধে গুছিয়ে নিলাম। এখনও কিন্তু স্নান সেরে এসেছি, জামা কাপড়গুলো ধোয়া হয়নি, সেটা ধোবো, রাখা আছে। তো স্নান সেরে নিয়েছি, চুলও বাঁধা হয়ে গিয়েছে, সিঁদুরটা পরে নিচ্ছি। আমি না এই যে সিঁদুর যে কাঠিটা রয়েছে এই দিয়ে একদমই সিঁদুর পরতে পারি না, হাত দিয়ে সিঁদুর পরলে আমার যেন বেশি ভালো লাগে, কেন কী জানি আমার এটা মনে হয় হাত দিয়ে সিঁদুর পরতে আমি বেশি মানে কি বলবো একদম বলে না বেশি স্বাভাবিকতা লাগে, মানে স্বাভাবিক লাগে আমার হাত দিয়ে পরলে যেন মনে হয় কোনো অসুবিধা নেই। চলো এবারে চুল টুল বেঁধে নিজেকে গুছিয়ে নিয়ে নিজের জন্য একটু সময় বের করে নিজেকে গুছিয়ে নিয়ে চলে আসলাম পুকুর পাড়ে। আর প্রত্যেক দিনের জামা কাপড় আমি তোমাদের তো বলি, অল্প সামান্য একটুখানি ছিটে ফোটা সার্ফ দিয়ে যদি এইভাবে করে চেপে চেপে ধুয়ে নিতে পারো, তাহলে প্রত্যেক দিনের যে নোংরা ধুলোবালি জামার মধ্যে থাকে যতই জল দিয়ে দাও কিন্তু অল্প একটু সার্ফ দিয়ে ধুয়ে নেবে, দেখবে সবচেয়ে বেশি পরিষ্কার থাকবে এবং হাইজিনিক মেনটেন করা যাবে তাহলে। সে যাই হোক, এখানে দেখো নাড়িটা আমি ধুয়ে নিচ্ছি। আর পুকুর একদম ভরে গিয়েছে জলে, যেহেতু টানা বৃষ্টি হচ্ছে কম আর বেশি। দেখো একেবারে জল কিন্তু পূর্ণ হয়ে গিয়েছে পুকুরে, পুরো কানায় কানায় জল। এবার প্রথম ধাপটা ডুবে যাবে, সেকেন্ড ধাপটাই ব্যবহার হবে, এরকমভাবেই কিন্তু চলবে সারা বর্ষাকাল। সেকেন্ড ধাপ ডুবে গেলে আবার তার উপরে আর একটা ধাপ রয়েছে, এইভাবেই চলতে থাকে। আর গরমের দিনে জল কমতে থাকে আর আমরা নিচের দিকে নামতে থাকি, আর বর্ষার দিনে জল বাড়তে থাকে, আমরা উপরের দিকে উঠতে থাকি, এভাবেই চলে।
চলো দুপুরে লাঞ্চ সেরে একটুখানি জাস্ট রেস্ট নিয়েছিলাম, বেশিক্ষণ রেস্ট নেইনি কারণ অনেক লেট হয়ে গিয়েছিলো সেজন্যই। চলে গিয়েছিলাম কলে। কলে নেই মানে যেহেতু মেঘলা মেঘলা দিনে কলে জল থাকার সম্ভাবনা খুবই কম থাকে, আমাদের এখানে কারেন্টের জল যেহেতু মানে কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ জল, আর এমনি আকাশে মেঘ করে উঠলেই তাহলে কারেন্টটাও টাটা বাই বাই করে দেবে, সঙ্গে জলটাও পাওয়া যাবে না। তো ওই জন্য খাওয়ার জলটা এখানে এনে নিলাম, এক বালতি এক কলসি, আর আগে এক কলসি এনেছি, তো দু কলসি এক বালতিতে মোটামুটি হয়ে যায় সারাদিন। কলের জল রেখে দিয়ে মনটা একটু ঘুরু ঘুরু করতে চাইছিলো, তো ওই জন্য আমি আর বৌদি একটুখানি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছি বলতে আমাদের পুকুর পাড় থেকে একদম লম্বা রাস্তা হয়েছে, তো ওই রাস্তাটা একটুখানি হাঁটবো বলে বেরিয়ে পড়েছি। তো দেখো ঘুরে টুরে একটুখানি রাস্তার দিক দিয়ে ঘুরে চলে এসেছি। এসে দেখলাম এখানে যেহেতু প্রথম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো দাদা যেহেতু বাইক চালিয়ে আমাদের এই পুকুর পাড়ের রাস্তা দিয়ে যাওয়া আসা করে, ওই জন্য রাস্তাটা দেখো ঠিক করে নিচ্ছে, এখানে সুন্দর করে লাইন করে ইট বসিয়ে দিচ্ছে। রাতের বেলা চলে আসলাম একদম সুন্দর করে গোবিন্দভোগ চালের পায়েস নিয়ে। তো যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না তো রয়েছে, এই বেলা আর নিরামিষ তরকারি কেউই খেতে চাইছে না আর কারোরই ভালো লাগছে না। তো ওই জন্য মা বললো রুটি করবে, সবার একটা করে হলেও রুটি খেয়ে নেবে। আর যেহেতু বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তো ওই জন্য দেখো এখানে একদম পুরো পায়েসটা আমি রেডি করে নিলাম। পুরো ঘরের একদম খাঁটি দুধ দিয়ে 1 লিটার দুধে এই পায়েসটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর দেখো বাবার মার সকলের খাওয়া হয়ে গিয়েছে, আমার আর বৌদির জন্য এক পিস দুটো রুটি রয়েছে। তো চলো মা আর বাবু এই যে শুয়ে পড়েছে, ঘরে কারেন্টও নেই, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে। তো চলো বাইরের বৃষ্টিটা দেখিয়ে নিই তোমাদেরকে। বৃষ্টিটা দেখিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। এমনি ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গিয়েছে। তো বাইরে দেখো হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে বৃষ্টি ভেজা রাতের গুড নাইট, টাটা।